রাধে রাধে, হরে কৃষ্ণা। আজ পবিত্র রাধাষ্টমী শুভেচ্ছা জানিয়ে শুরু করছি রাধাষ্টমীর ব্রত কথা। স্বয়ং লক্ষ্মী স্বরূপিণী শ্রী রাধারানীর এই পুণ্য জন্মলগ্নে রাধারানী এবং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের চরণে প্রণাম জানিয়ে রাধাষ্টমী ব্রত মাহাত্ম্য কথা পাঠ করছি। রাধাষ্টমী ব্রত ভাদ্র মাসে শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালন করা হয়। শ্রী রাধিকা এই দিন পৃথিবীর বুকে আবির্ভূত হয়েছিলেন। জেনে নেওয়া যাক এই ব্রতের মাহাত্ম্য কথা। সূর্যদেব একসময় পৃথিবী ভ্রমণ করতে এসে পৃথিবীর রূপ আনন্দ দেখে আকৃষ্ট হয়ে মন্দার পর্বতের গুহায় গভীর তপস্যায় মগ্ন হন। এইভাবে অনেক দিন কাটলে পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। তখন স্বর্গের দেবতারা ভীত হয়ে জগৎপালক ভগবান শ্রী হরি বিষ্ণুর কাছে সাহায্যের জন্য যান। শ্রীহরি সূর্যের সামনে উপস্থিত হলে সূর্যদেব খুব আনন্দিত হন। সূর্যদেব বলেন, আপনার দর্শন পেয়ে আমার তপস্যা সার্থক হলো। শ্রীহরি তাকে বর দিতে চাইলে সূর্যদেব বলেন, আমাকে এমন একটি গুণবতী কন্যার বর প্রদান করুন যার কাছে আপনি চিরকাল বশীভূত থাকবেন। জগৎপালক ভগবান শ্রীহরি বিষ্ণু তথাস্তু বলে তাই বর দিয়েছিলেন সূর্যদেবকে। শ্রীহরি বলেছিলেন, পৃথিবীর ভার লাঘবের জন্য আমি বৃন্দাবনের নন্দালয়ে জন্মগ্রহণ করব, তুমি সেখানে বৃষভানু রাজা হয়ে জন্মাবে। শ্রীমতী রাধা তোমার কন্যা রূপে জন্মগ্রহণ করবে। এই ত্রিলোকে আমি একমাত্র শ্রী রাধিকারই বশীভূত থাকব। রাধা ও আমার মধ্যে কোনো প্রভেদ থাকবে না। আমি সবাইকে আকর্ষণ করি, কিন্তু একমাত্র রাধিকাই আমাকে আকর্ষণ করবে। এরপর শ্রীহরি নন্দালয়ে জন্মগ্রহণ করেন। সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করেন বৃষভানু রাজা হয়ে এবং গোপকন্যা কীর্তিদার সঙ্গে তার বিবাহ হল। তারপর যথাকালে ভাদ্র মাসে শুক্লপক্ষে অষ্টমী তিথিতে ধরিত্রীকে পবিত্র করে কীর্তিদার গর্ভে শ্রীমতী রাধারানী জন্মগ্রহণ করেন। এই রাধারানীর আবির্ভাব তিথি পবিত্র রাধাষ্টমী নামে পরিচিত। অন্য আরও একটি বর্ণনায় বলা হয়েছে, সেই সময় যমুনা নদী বর্ষানার রাভেল স্থানটির পাশ দিয়ে বয়ে যেত। একদিন রাজা বৃষভানু নদীতে স্নান করতে গিয়ে দেখলেন হাজার সূর্যের আলোর মতো জ্যোতির্ময় এক সোনার পদ্ম ঠিক যমুনা নদীর মাঝখানে ফুটে আছে, যার মধ্যে আছে একটি ছোট শিশুকন্যা। তারপর ভগবান ব্রহ্মা এসে বিস্মিত রাজাকে জানালেন যে রাজা বৃষভানু ও তাঁর পত্নী কীর্তিদা পূর্বজন্মে ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যারূপে লাভ করার জন্য কঠোর তপস্যা করেছিলেন। তার ফলস্বরূপই এই জন্মে রাজা স্বয়ং ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যারূপে পেয়েছেন। এরপর রাজা বৃষভানু সেই শিশুকন্যাকে নিয়ে এসে তার পত্নী কীর্তিদার হাতে তুলে দিলেন। কিন্তু তারা দেখলেন শিশুটি কিছুতেই চোখ খুলছে না। তারা ভাবলেন শিশুটি বোধহয় অন্ধ। তখন নারদ মুনি রাজা বৃষভানুর কাছে এসে রাজাকে শিশুটির জন্মের জন্য আনন্দের উৎসব করতে বললেন। নারদ মুনির কথা অনুযায়ী রাজা বৃষভানু উৎসবের আয়োজন করলেন। সেই উৎসবে নন্দ মহারাজ শিশু কৃষ্ণ সহ সপরিবারে এসেছিলেন। ওই অনুষ্ঠানে শিশু কৃষ্ণ যখন হামাগুড়ি দিয়ে শিশু রাধারানীর দিকে এগিয়ে এলেন, সেই মুহূর্তে রাধারানী চোখ খুলে প্রথম দেখলেন ভগবান শ্রীকৃষ্ণকে। বৃন্দাবনের নিকটবর্তী বরসানা এলাকার অন্তর্গত পবিত্র রাভেল নামক জায়গায় রাধারানী আবির্ভূত হয়েছিলেন। তাঁর আবির্ভাবের দিনটিকে রাধাষ্টমী দিবস হিসেবে পালন করা হয়। পুরাকালে লীলাবতী নামে এক পতিতা বাস করত। নগর ঘুরতে এসে সে দেখে সুসজ্জিত এক মন্দিরে মহা ধুমধাম করে রাধারানীর পূজা করা হচ্ছিল। সে এগিয়ে গিয়ে ব্রতীদের জিজ্ঞাসা করে সেখানে কিসের উৎসব পালিত হচ্ছে। ব্রতীরা রাধা মহারানীর আবির্ভাব তিথি উপলক্ষে রাধাষ্টমী ব্রত পালনের কথা ও তার মহাফল সব সবিস্তারে তাকে জানায়। ওই পতিতারও সেই ব্রত পালনের ইচ্ছে হয়। সেও অন্য ব্রতীদের সাথে রাধাষ্টমী ব্রত পালন করে। পরদিন সর্পদংশনে তার মৃত্যু হয়। যমদূতেরা ওই পতিতাকে নিয়ে যমলোকে যাত্রা করলে সেখানে শ্রী হরির লোকেরা উপস্থিত হয়ে তাকে বন্ধন মুক্ত করে বৈকুণ্ঠ লোকে নিয়ে যায়। এইভাবে ওই লীলাবতী নামে পতিতা নারীও রাধাষ্টমী ব্রত পালন করে সর্বপাপ মুক্ত হয়েছিলেন। রাধাষ্টমীর ব্রত মাহাত্ম্য শ্রবণেও বিষ্ণু লোকে বাস। পরম পুণ্য প্রদায়িনী রাধাষ্টমী ব্রতের গুণকীর্তন দু এক কথায় করা সম্ভব নয় বন্ধুরা। কোনো ব্যক্তি যদি ভক্তিপূর্বক রাধাষ্টমী ব্রত পালন করেন, তার কোটি ব্রহ্ম হত্যার পাপ বিনষ্ট হয়। এক লক্ষ একাদশী সমান ফল মেলে একটিমাত্র পবিত্র রাধাষ্টমী ব্রত পালনে। রাধাষ্টমী ব্রত একবার পালন করলে সহস্র কন্যাদানের ফল লাভ করে একজন ব্যক্তি। পর্বত সমান স্বর্ণ দান করলে যে ফল লাভ হয়, রাধাষ্টমী ব্রত নিষ্ঠা ভরে পালন করলে সেই ফল লাভ করা যায়। গঙ্গা আদি সকল তীর্থের ফল লাভ হয় এই রাধাষ্টমী ব্রত পালন করলে। অশ্রদ্ধা বা অবহেলাতেও যদি কোনো ব্যক্তি এই ব্রত পালন করেন, তার কোটি কুল সহ সে বিষ্ণু লোকে বিরাজ করেন। রাধারানীর কৃপা এতটাই প্রবল। শ্রীমতী রাধারানী, যার অঙ্গকান্তি তপ্ত কাঞ্চনের মতো, এবং যিনি বৃন্দাবনেশ্বরী, যিনি মহারাজ বৃষভানুর দুহিতা এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী, তাঁর শ্রীচরণ কমলে রাধাষ্টমীর পুণ্য লগ্নে আমি আমার সশ্রদ্ধ প্রণতি জানিয়ে রাধাষ্টমীর ব্রত মাহাত্ম্য কথা এখানেই শেষ করছি। রাধে রাধে। রাধারানীর কৃপা বর্ষিত হোক আপনাদের সকলের ওপর, এই প্রার্থনা রেখে আজ অনুমতি চেয়ে নিচ্ছি, দেখা হবে আবারও আগামী ভিডিওতে।